নমস্কার সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানে গল্প বলার কথক ঠাকুর অডিও বুক ইউটিউব চ্যানেলে আজ শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প বামাচরণের গুপ্তধন প্রাপ্তি বামাচরণের জন্মের সময় নকিপুরের যদুচকর্তী বলেছিলেন এ ছেলে একদিন রাজা হবে যদুচকর্তী এ অঞ্চলের মধ্যে একজন বড় জ্যোতিষী তার কথার দাম আছে কিন্তু বামাচরণের জন্মদিনটির পরে বহু বছর কেটে গিয়েছে রাজা হওয়া তো দূরের কথা রাজসভার একজন ভালো গোছের প্রহরী হবার লক্ষণও তো বামাচরণের মধ্যে দেখা যাচ্ছে না অল্প বয়সে বামাচরণ তার মামার বাড়িতে থেকে স্কুলে পড়তো ফোর্থ ক্লাসে উঠবার সময় ফেল করে সে লেখাপড়া দিলে ছেড়ে বললে ছোট ছোট ছেলেরা উঠবে নিচে থেকে আমার ক্লাসে তাদের সঙ্গে পড়তে লজ্জা করে সুতরাং বামাচরণের লেখাপড়া আর হলো না বামারা বললে লেখাপড়া যদি না করো বাপু তবে এখানে বসে বসে অন্ন ধ্বংস করে আর কি করবে বাড়ি চলে যাও বাড়ি এসে যখন সে বসল তখন তার বয়স চোদ্দ পনেরো বছর অজ পাড়াগায়ে বাড়ি সেখান থেকে চাকরির চেষ্টা করা চলে না এই সময়ে তার এক ভগ্নীপতি তাদের বাড়িতে এলেন কিছুদিনের জন্য বেড়াতে তিনি পশ্চিমে কোথায় রেলে চাকরি করেন বামাচরণকে উপদেশ দিয়ে গেলেন টেলিগ্রাফি শিখতে তাহলে রেলের চাকরি হবার সম্ভাবনা আছে কলকাতা থেকে তিনি বামাচরণকে একটা ঢেঁকি কলো আনিয়ে দিয়ে গেলেন আর টেলিগ্রাম শেখবার একখানা বই বামাচরণ সর্বদা গম্ভীর চালে থাকতো সমবয়সী ছোট ছোট ছেলেদের সঙ্গে মিশলে তার মান যাবে আর একটা মজা ছিল তার সে তাদের নানা রকম বৈষয়িক উপদেশ দিত যেমন হয়তো ছেলের দল ওদের বাড়ির সামনে কয়েতবেলের গাছে উঠে মহা হৈচই করছে ও এসে গম্ভীর মুখে বললে এই সব নাম গাছ থেকে নাম বামাচরণ বললে বেল তো খাচ্ছিস এদিকে ঘরে যে অনেকে চাল নেই সে খোঁজ রাখিস শুধু কয়েদ বেলে কি আর পেট ভরবে যা যাতে হাতে দু পয়সা রোজগার হয় তার চেষ্টা করগে যা বামাচরণের বিঘ্ন ধরনের কথাবার্তায় বেশ কাজ হলো পাড়া গা জায়গা সকলেরই অবস্থা অল্প বিস্তর খারাপ প্রত্যেক ছেলেই জানে যে তার বাপমার অবস্থা তেমন ভালো নয় অতএব বামাচরণের কথায় অনেকেরই মনের মধ্যে কোথায় একটা ঘা লাগলো তারা মাথা নিচু করে যে যার বাড়িতে চলে গেল এই সময় ওর ভগ্নীপতি এসে ওকে ঢেঁকি কল দিয়ে গেলেন গ্রামের ছেলেরা প্রশংসমান দৃষ্টিতে চেয়ে চেয়ে দেখতাম দিন রাত গম্ভীর মুখে ওদের বাড়ির পশ্চিমের ঘরে বসে ঢেঁকি কলটাতে টরে টক্কা অভ্যাস করছে ঝড় নেই বৃষ্টি নেই শীত নেই গ্রীষ্ম নেই দোল নেই রাস নেই শনিবার রবিবার কিচ্ছু নেই হিসে সে অধ্যাবসায় দ্রোণাচার্যের কাছে ধনুর্বিদ্যা শিখতে অর্জুনও বোধহয় এত অধ্যাবসায় এত মনোযোগে দেখাননি তা তিনি মল্লভূমিতে কাঠের বিবিধ পাখিবিদ্ধ করে যতই নাম করুন গিয়ে বছরখানেক টেলিগ্রাফ শেখবার পর বামাচরণ রেলে চাকরির চেষ্টা করলে কিন্তু অদৃষ্টের দোষে কোথাও কিছু হলো না গায়ে ছেলেদের সে বলতো জানেশ ইয়ার আর রেলের টিআই সাহেব আমার দরখাস্তের জবাব দিয়েছে তার নিজের হাতের সই আছে ছেলেদের মধ্যে দু একজন সম্ভ্রমের সঙ্গে জিজ্ঞেস করত কি লিখেছে বামাচরণ দা লিখেছে এখন চাকরি হবে না পোস্ট খালি নেই খালি হলে জানান দাঁড়া তারপর সে পশ্চিমের কোঠায় তার ঘর থেকে একখানা লম্বা খাম নিয়ে এসে তার মধ্যে থেকে ছোট্ট একটা ইংরেজি লেখা কাগজ বার করে সকলের সামনে বাতাসে দুবার উঁচু করে উড়িয়ে বলত এই দেখ কিন্তু এত করেও কিছু হল না মাসের পর মাস গেল টিআই সাহেবের সে চিঠি আর পৌঁছল না হঠাৎ মেঘ ভাঙা আকাশে একদিন চাঁদ উঠল বামাচরণের পিতা ছিলেন সেকালের ফৌজদারি কাছারির নাজির যখন তিনি মেহেরপুরে সে সময় বম্পাস সাহেব মেহেরপুরের জয়েন্ট ম্যাজিস্ট্রেট সাহেব নাজির মশাইকে খুবই খাতির করত ভালো বাস্ত। বামাচরণের বাবা বৃদ্ধ বয়সে পেনশনভোগী অবস্থায় নিজের চণ্ডী মণ্ডপে বসে সমবেত বৃদ্ধমণ্ডলীর কাছে চাকরি জীবনের গল্প করতে করতে বলতেন বম্পার সাহেবকে তো আমি কাজ শিখিয়েছি ছোপরা সিভিলিয়ান নতুন বিলের থেকে তখন এসেছি ট্রেজারি অফিসের হিসেব রাখতে রাখতে জান বেরিয়ে যেত আমায় বলতো শোনো নাজি এ আমার পোষাবে না গাঁজা আফিমের হিসেব রাখতে আর ওজন করতে করতে প্রাণ বেরুলো কত কষ্টি বুঝিয়ে আমি সাহেবকে শান্ত করতাম সেই গ্রামে গভর্নমেন্টের চাকরি বামাচরণের বাবা ছাড়া কেউ করেনি সবাই হা করে থাকত পেনশনও ভোগ করছেন তিনি আজ প্রায় বাইশ তেইশ বছর কি তারও বেশি বামাচরণের বয়স যখন আঠেরো উনিশ বছর তখন বামাচরণের বাবা গ্রামে বসে হিতবাদী কাগজে দেখলেন বম্পা সাহেব রেভিনিউ বোর্ডের মেম্বার হয়ে রাইটার্স বিল্ডিংয়ে এসেছে তিনি গেলেন কলকাতায় সাহেবের সঙ্গে দেখা করতে বম্পা সাহেব আর ছোকরা নেই পঞ্চাশের ওপর বয়স হয়েছে পুরনো নাজিরকে চিনতে পারলেন জিজ্ঞেস করলেন আমি তোমার কি উপকার করতে পারি নাজির এক কথায় বামাচরণের চাকরি ঠিক হয়ে গেল খুলনায় সার্ভে ক্যাম্প পড়েছে জমি জরিপ হচ্ছে বামাচরণের বাবা একগাল হেসে সকলকে কথাটা জানালেন বামাচরণের বাড়িতে সত্যনারায়ণের সিন্নি দেওয়া হল গায়ে প্রতিবেশীরা যখন প্রসাদ খাচ্ছে ভেতরের ঘরের বারান্দায় বসে তখন বামাচরণের বাবা সবিস্তারে তাদের সামনে তার রাইটার্স বিল্ডিং এ গিয়ে সাহেবের সঙ্গে দেখা করার বৃত্তান্ত বর্ণনা করছিলেন সাহেব বললে নাজিদ তোমার ছেলে যদি এন্ট্রান্স পাস করতো তবে আমি ওকে সাব ডেপুটি করে দিয়ে যেতাম আজ বামাচরণ চাকরি করতে গেল সঙ্গে তার বৃদ্ধ পিতা গেলেন কারণ বামাচরণের মা বললেন ছেলেকে অত দূর দেশে একলা তিনি পাঠাতে পারবেন না আবার সেই অদৃষ্ট এসে বাধা দিলে মাস দুয়ের মধ্যে বামাচরণের বাবা ছেলেকে সঙ্গে নিয়ে বাড়ি এলেন শোনা গেল বামাচরণ চাকরি ছেড়ে দিয়ে এসেছে সেখানে নাকি থাকার কষ্ট নদীর জল লো কাছেই সুন্দরবন সন্ধ্যার পর বাঘের ভয় জঙ্গল থেকে কাঠ ভেঙে এনে রান্না করতে হয় সেখানে কি ওই কচি ছেলে থাকতে পারে বামাচরণের বাবা বললেন কোনো ভয় নেই আমি আবার যাচ্ছি সাহেবের কাছে আর একটা ভালো জায়গায় চাকরি যাতে হয় কিন্তু এবার সাহেব বেজায় চটে গিয়েছে দেখা যাবে না জানিয়ে চাকরি ছেড়ে চলে আসাতে সাহেবের আড্ডালি বললে সাহেবের এখন দেখা করবার সময় হবে না বাবাচরণের বাবা এতটা ভাবেননি তিনি হতাশ হয়ে বাড়ি ফিরে এলেন কিন্তু সেই যে তার মন কেমন ভেঙে গেল এরপর আর বেশিদিন তিনি বাঁচেননি ক্রমে দিন চলে গেল বামাচরণেরও বয়স হয়ে উঠল বাবা বেঁচে থাকতেই তার বিবাহ দিয়ে গিয়েছিলেন দু একটি ছেলে পুলেও হল গ্রামের যেসব ছোট ছোট ছেলেদের বামাচরণ গম্ভীর মুখে উপদেশ দিয়ে বেড়াতো তাদের মধ্যে অনেকে এখন বিদেশে বেরিয়ে ভালো লেখাপড়া শিখেছে দু একজন ভালো চাকরিও পেয়েছে বাপের পেনশনের টাকায় সংসার একরকম চলত বাপের মৃত্যুর পর বড় সংসার ঘাড়ে পড়াতে মামাচরণ চোখে অন্ধকার দেখলে নিজের ছেলে মেয়ে দু তিনটি এক বিধবা ভগ্নি বাড়িতে তারও দু তিনটি ছেলে মেয়ে বৃদ্ধা মা অনেকগুলি পুষি খেতে চলে কিসে সে এতগুলি প্রাণীর এইসব কথাই সে ভাবছিল আজ নদীর ধারে বড় ভাঙনের চটকা গাছতলায় মাছ ধরতে ওসে বেলা পড়ে এসেছে কচুরি পানার দামগুলো উজান মুখে চলেছে বোধায় জোয়ার এলো সামনের চটকা গাছটায় রোদ রাঙা হয়ে আসছে রোজ এইখানটিতে বামাচরণ মাছ ধরতে আসে তাদের গ্রাম থেকে প্রায় দেড় মাইল দূরে নদীর বড় বাঁকের মুখে জায়গাটা চারিদিকে নির্জন এখন তার মনে হয় খুলনার চাকরিটা ছেড়েও এসেছে আর চোদ্দ পনেরো বছর হবে হঠাৎ নদীর উঁচু পাড়ের দিকে তার নজর পড়ল ওটা কি পাড়টা সেখানে খুব উঁচু ও খাড়া হাত তিরিশ চল্লিশ উঁচু সে যেখানে বসে আছে সেখান থেকে পাড়ের খানিকটা ভেঙে পড়েছে বোধ হয় দু একদিন হলো সেই পাড়ের গায়ে একটা বড় কলসি পাড় ভাঙার দরুন বেরিয়ে পড়েছে অর্ধেকটা দেখা যাচ্ছে বাকি অর্ধেকটা মাটির মধ্যে পোঁতা বামাচরণের চট করে মনে পড়ে গেল সে গ্রামের বুড়োদের মুখে শুনেছে এই বাঁকের মুখে আগে বহুকাল আগে খুব সমৃদ্ধ গোয়ালাদের গ্রাম ছিল অনেক লোকের বাস ছিল কলসিটা জমির ওপর থেকে হাত চার পাঁচ নিচে পোঁতা অবস্থায় রয়েছে সেকালে লোকে কলসি করে টাকা পুঁতে রেখে দিত এই নিশ্চয়ই টাকার কলসি বামাচরণ এদিক ওদিক চেয়ে দেখলে আর কেউ কাছাকাছি আছে কিনা স্থানটা নির্জন অন্য লোক এদিকে আসে না কলসিটা আর কেউ দেখেনি নিশ্চয় তাছাড়া মোটে কাল রাত্রে এই পাড় ভেঙেছে কে আর লক্ষ্য করেছে একটা কানা ভাঙা কলসি কেই বা তারপর এসেছে এদিকে অবশ্য নৌকা থেকে দেখা যাওয়ার কথা কিন্তু জেলে ডিঙি এত দূরে আসে না গাঁ থেকে ওই কদমতলা পর্যন্ত তাদের দৌ এত দূরে কেউ কোমর জাল পাতে না বামাচরণ সেখানে আর না ছিপ গুটিয়ে উঠে বাড়ির দিকে রওনা হলো তাকে এখানে কেউ না দেখে ফেলে বাড়িতে এসে সে ভাবতে বসল এখন সে কি করবে আজ রাত্রেই অবশ্য কলসিটা তুলে আনতেই হবে কিন্তু একা সে কি করে পারবে জমির ওপর থেকে খোঁড়া অসম্ভব যদি সাবলের ঘায়ে কলসিটা নদী গর্ভে পড়ে যায় তাহলে স্রোতের মুখে হয়তো কোথাও ভেসে চলে যাবে নয়তো বা ডুবে যাবে তা নয় নিচে থেকে মই লাগিয়ে উঠতে হবে কলসি পর্যন্ত তারপর সন্তে খুঁড়ে কলসিটা বার করতে হবে তাতে অন্তত দুজন লোকের দরকার মই নিচে থেকে একজন ধরে থাকা চাই কলসি নামাবার সময়ও সাহায্য পাওয়া দরকার অনেক ভাবনা চিন্তার পরে বামাচরণ বড় ছেলে নিতাইকে সঙ্গে নেওয়া ঠিক করলে নিতাই এই বারো বছরে পড়েছে গ্রাম্য স্কুলে পড়ে খেলাধুলায় খুব পটু আর সাহসীও বটে বামাচরণ ছেলেকে বললে তোর মাকে বলিস নেই রাত্রিরে যাবি আমার সঙ্গে একটা জায়গায় পিতা পুত্রে মই সাবল এক শক্ত দড়ি নিয়ে রাত দুপুরের পরে নদীর ধারে চটকা গাছটা তলায় এসে দাঁড়ালো বুকের মধ্যে ঢিপ ঢিপ করছে বামাচরণে কি জানি কি হয় বামাচরণের ছেলে কিছুই জানে না কি ব্যাপার বাবার কথায় সে এসেছে কেন এসেছে তার বাবা তাকে বলেন কিন্তু সে জিনিসটা খানিকটা আন্দাজ করে নিয়েছিল নিশ্চয়ই জেলেরা কোথাও জলের ভেতরে বাঁশের ঘুনিতে বড় মাছ জিয়ে রেখেছে সেই মাছ চুরি করতে তার বাবা তাকে সঙ্গে করে এনেছে কিন্তু মই কি হবে জায়গাটা দেখেও সে অবাক হয়ে গেল বাবাকে বললে বাবা এত দূরে তো জেলেরা কোমর ফেলে না এ তো চটকা তলার বাঁক তার বাবা ওর মুখের দিকে চেয়ে বললে জেলেদের সঙ্গে আমাদের কি দরকার নে মইটা এখানে বেশ করে দেখি অতি কষ্টে বামাচরণ উঠল নিতাই খুব অবাক হয়ে গিয়েছে পাড়ের উপর মই দিয়ে উঠে কি হবে কি আছে ওখানে সে একটু হতাশ যে না হয়েছে এমন নয় বড় মাছ নয় তাহলে হয়তো বাবা কোনো ওষুধের শেকড় কি মুঠো ঘাসের শেকড় তুলতে এসেছে অনেক সময় রাত্রেই ওষুধের গাছ তুলতে হয় সে জানি। তার ভয়ও হচ্ছিল চারিদিকে অন্ধকার নদীর জলের ছলাৎ ছলাৎ শব্দ হচ্ছে ডাঙায় ছোট ছোট ঢেউ লেগে এখানে ভূতের উপদ্রবের কথা অনেকে বলেন শ্মশান এখান থেকে খুব বেশি দূরে নয় নিতাইয়ের গাটা ছমছম করে উঠল তার বাবা ওপরে গিয়ে পাড়ের গা খুঁড়তে লাগলো সে নিচে থেকে অন্ধকারে তেমন কিছু দেখতে পাচ্ছে না বাবা কি খুঁজছে একবার সে বললে কি বাবা মুথোর বামা বামাচরণ চাপা গলায় বললে হা চুপ কর না মই ধরে থাক তোর সে কথায় দরকার কি নিতাই চুপ করে রইল কিন্তু ওষুধ খুঁড়তেও কি এত সময় লাগে সে অন্ধকারের মধ্যে মইয়ের নিচে একা দাঁড়িয়ে অত্যন্ত অশান্তি বোধ করছিল বাবার ভাই কিছু বলতেও পারছে না অবশেষে অতি কষ্টে ভারী ও কালো একটা কলসি নিয়ে বামাচরণ মই থেকে নামল নিতাই অবাক হয়ে বললে কি বাবা নিতে কর না কেবল চেঁচামিচি তোর সব কথায় দরকার কি সাবলার মইটা নিতে পারবি একলা কেউ না দেখে ফেলে এজন্যে বামাচরণ বাঁশবনের পথ দিয়ে চলল বেশি রাত্রে গ্রামে চৌকিদার পাহারা দিতে বার হয় কি জানি যদি সে এ অবস্থায় হঠাৎ চৌকিদারের সামনে পড়ে যায় বাবা বুকের মধ্যে ঢিপ করছে কলসিটা বেজায় ভারী নিশ্চয়ই কোনো ভারী জিনিসে ভর্তি কলসির মুখটা একখানা পাথরের ছোট খুঁড়ি দিয়ে চাপা ছিল বহুদিন মাটির মধ্যে থাকার দরুন সেটা এমন দারুণ এঁটে গিয়েছে যে অস্ত্র দিয়ে চার না দিলে খোলা যাবে না বাড়ি পৌঁছেই মামাচরণ বাইরের দরজা বন্ধ করে দিলে স্ত্রীকে বললে একটা আলো নিয়ে এসো তো ওর আর বিলম্ব সইছে না এখনই সে কলসির মুখ খুলে দেখবে নিতাইয়ের মা একটা কাঁচ ভাঙা সেকেলে হিংসের লণ্ঠন নিয়ে উঁচু করে ধরলে বিস্ময়ের সুরে বললে কলসিটাতে কি মরার কলসির মতো দেখতে ওটাকে আনলে কোথা থেকে গা অধীর কৌতূহলে ও আগ্রহে বামাচরণ সাবলের এক ঘা দিয়ে কলসিটা ফাটিয়ে ফেলে সঙ্গে সঙ্গে কালো আলঘাত্রার মতো কি একটা দুর্গন্ধ পদার্থ মেঝেময় ছত্রাকার হয়ে ছড়িয়ে পড়ল নিতাই মা বাবা স্বামী পাগল হয়ে গেল নাকি পয়সার দুর্ভাবনা এতদিন পরে রাত দুপুরে কিসের একটা কলসি কোথা থেকে উঠিয়ে এনে কি কাণ্ড বাঁধালে দেখো বামাচরণ মাথায় হাত দিয়ে বসে পড়ল এত কষ্ট তবে সব বৃথা রূপোর বুড়ো এতটুকু নেই কলসিটাতে কোথায় এক কলসি টাকা বা মোহর আর তার বদলে এগুলো কি কালো কালো অদৃষ্ট একেই বলে সারা রাত্রি বামাচরণের ঘুম হলো না সত্যি তার অদৃষ্ট ভালো নয় এমন জায়গায় পোঁতা কলসি পেয়ে তার মধ্যে থেকে বেরোয় কালো আলকাতরা না হলে সাহেবের দোয়া এমন চাকরি সে ছেড়ে দিয়ে আসে পেয়ে হারানোই তার অদৃষ্ট পরদিন সকালে লোকজনকে আলকাতরার মতো জিনিসটা দেখাতে কেউ কিছু বলতে পারে না অবশেষে মামুদপুরের বাজারের বুড়ো মশাই দেখে বললেন এ পুরনো ঘি বহুকালের পুরনো ঘি কতটা আছে এর দাম খুব বিক্রি করবে কলকাতায় বৌবাজারের সেনেদের দোকানে পেলেই নেবে বুড়ো কবিরাজকে সঙ্গে নিয়ে বামাচরণ কলকাতায় এলো বৌবাজারের সেনেদের মস্ত কবিরাজি দোকান সারা ভারতবর্ষ কেন পৃথিবীর সঙ্গে তাদের কারবার ঘি দেখে তারা বললে হ্যাঁ জিনিসটা খুবই ভালো অন্তত দুশো বছরের পুরনো তোমাদের ঘরে ছিল বামাচরণ সংক্ষেপে কলসি প্রাপ্তির কথা বর্ণনা করলে তারপর দরদস্ত চললো ওরা সাত টাকার বেশি দর দিতে রাজি নয় তারপরে উঠল দশ টাকায় তার বেশি কিছুতেই নয় বুড়ো কবিরাজকে সঙ্গে না আনলে কিন্তু বামাচরণ দু টাকা সেরেই জিনিসটা দিয়ে ফেলতো একজন হিন্দুস্তানি ভদ্রলোক অনেকক্ষণ থেকে ওদের কথাবার্তা শুনছিলেন তিনি উঠে এসে বুড়ো কবিরাজকে বাইরে নিয়ে গিয়ে বললেন আমি খয়রাগড়ের রাজার ম্যানেজার আমি আপনাদের কথাবার্তা এতক্ষণ শুনছিলাম রাজার মায়ের বয়স হয়েছে হাঁপ কাশের অসুখ এই পুরনো ঘি কিনতেই আমি এদের দোকানে এসেছিলাম এত বছরের পুরানো ঘি কলকাতায় কোনো দোকানে নেই আমি আপনাদের জিনিস নেব একশো টাকা করে সেরের দাম দেবো আমি ওজন করুন মাল এ কলসিতে মোট সাড়ে বারো শের ঘি ছিল কিন্তু আদত কলসিটাতে বোধহয় আরও বেশি ছিল কিন্তু সেটা ভেঙে নষ্ট হয়ে যায় বাকিটা ওরা নতুন কলসিতে পুরে এনেছিল ঘি বিক্রি করে মোট পাওয়া গেল সাড়ে বারোশো টাকা যদু চক্রবর্তী জ্যোতিষী ছিল বড় সে মিথ্যে বলেন এখন তো অনন্ত কাল পড়ে রয়েছে রাজা হওয়ায় আশ্চর্যটা কি শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত ছোট গল্প বামাচরণের গুপ্তধন প্রাপ্তি যদি এই অনুষ্ঠানটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আমায় উৎসাহিত করবেন যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব বোতামটি টিপে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে আমায় সাহায্য করবেন ভালো থাকুন পাশে থাকুন সুস্থ থাকুন আর শুনতে থাকুন সাহিত্যের মণিমাণিক্যগুলি অনুষ্ঠানটি নমস্কার